পাগলের ভেসে থাকি, তাই তো আমাকে সবাই দূরে দূরে রাখে। যাকে ভালোবাসি হৃদয় দিয়ে, সেও আজ আমাকে ভুলে একা একা ঘুরে বেড়াচ্ছে। তার জন্য মনে কোনো দুঃখ নাই, তাই আমি ফেসবুকবাসীর কাছে অভিযোগ জানাই। আমি এত ভালোবাসি আপনাদেরকে, কি করে আপনারা ভুলে থাকেন আমাকে? আমার যদি ভুল হয়ে থাকে বলে দিবেন কথাগুলো। আমি যে আপনাদের মাঝে থাকি সকল সন্ধ্যা দিবারাত্রি, আমি তো আপনাদেরই ভাই, কেন আমাকে ভুলে যেতে চান আপনারা সবাই? আমি তো আপনাদের সাথেই আছি, ভুলে তো আমি রই নেই। আমি যে আপনাদেরকে চব্বিশটা ঘন্টা সময় দিয়ে থাকি, আমার তো স্বার্থ নাই, একটাই স্বার্থ, আমি যে আপনাদের ভাই। পাগলের মতো হয়তো দেখায়, কি করব যে আমি, আমি যে একজন প্রবাসী, দিনে রাতে রাস্তায় থাকি, সুন্দর করে পারি না তো ভাই বলতে আমি কথা। ফেসবুকের মাঝে এসেছি, আপনাদের দিয়েছি দেখা, আপনাদের দেখায় আমি হয়েছি আজ ধন্য। ভালোবেসে আপনাদের মাঝে আমি যে আজ পুরোটাই পূর্ণ। অপূর্ণতায় রয়ে আছে আমার ভালোবাসা, কি করে দূরে থাকো তোমরা ফেসবুকবাসী, বলে দেবে আমায় একা। আমি তো অনেক দূরে, কি করব বলো ভাই, প্রবাসী হয়েছি, এটাই কি আমার সবচেয়ে বড় অপরাধ? বলে যাবে তোমরা যে আমার হৃদয়ের মাঝে থাকতে এসেছিলে। আমি তো তোমাদের ছাড়ব না তো কখনো একলা পথে, আমি তোমাদের পথে বসে থাকব ঢাল হয়ে। বৃষ্টি যেমন এসে উড়িয়ে নিয়ে যায়, শরীরে যত আছে ঘাম সব বৃষ্টিতে ধুয়ে দিয়ে যায় যেভাবে, আমিও সেভাবে আপনাদের মাঝেই দিয়ে যাব পরিশ্রম। পরিশ্রম করে থাকবো আমি আপনাদেরই মাঝে, ভালোবেসে তো থাকবো আপনাদের হৃদয়ের মাঝে। হয়তো আমি অশিক্ষিত, তাই তো আমাকে নেন না সাথে। কি করব ভাই, অশিক্ষিত হলেও আমি যে আপনাদেরই ভাই, চলতে চাই একই সাথে। আমি যেখানেই থাকবো না কেন দোয়া তো করতে পারবো, বটগাছের মতো আমি আপনাদের ছায়া দিতে তো পারবো। এই যে বটগাছের অক্সিজেন বলেন কি এখন পাওয়া যায়? রাস্তাঘাটে এত গাড়ি, অক্সিজেন তো নাই দেখি। অক্সিজেন দেব আমি আপনাদের মাঝে বসে, ভালোবেসে থাকবো আমি আপনাদেরই পাশে। অভিযোগগুলো লম্বা হলো জানি এটা আমি, তারপরও বলবো আপনাদেরকে ভালোবাসি আমি। আপনাদের ভালোবাসায় আছি আমি যে ভাই, বুড়ো হলেও আমি কিন্তু বটগাছের ছায়া দিতে চাই। বটগাছ যেমনি দেয় ছায়া, লাগে আপনাদের ভালো। গাছের উপর থেকে পরে বটগাছের ফল লাল লাল টুক করে মাথার উপরে যেমনি করে লাগে ভালো।
অনেক মানুষ ভাবে আবার বটগাছের ফল পড়ে, আমার যে কতটা আনন্দ লাগে। আমি সেরকম বটগাছ হয়ে থাকতে চাই আপনাদেরই মাঝে। কি আর বলবো, আমি কবিতার মতো কথা বলে গেলাম, আমি শুধুই জানি। ভালো লতি ভালো যদি লাগে আপনাদের সাথে আমায় নেবেন, না লাগলেও বলে দিবেন। কি করব আমি এখন? আমি কিন্তু ছাড়বো না আপনাদেরকে, থাকবো সারা জীবন। কেননা আমি আপনাদেরই ভাই, ভালোবেসে আপনাদের সাথে থাকবো, এই আমার প্রতিজ্ঞা, আহ্বান জানাই।